হসপিটালে মল্লিকার শ্বশুরবাড়ি বাপের বাড়ির সবাই চিন্তাগ্রস্ত মুখে অপেক্ষারত একটু পরেই ওটি থেকে বেরিয়ে এলেন ডাক্তার চিন্তান্বিত মুখে বললেন কমপ্লিকেশান আছে যে কোনো একজন বাঁচবে কাকে বাঁচাতে চান আপনারা মা না বেবি সকলে নিরুত্তর মুখ চাচাউই করছে একে অপরের কারোর থমথমে মুখে ঘাম দেখা দিয়েছে কারোর বা চোখে জল হঠাৎ নিস্তব্ধতা ভেঙে এগিয়ে এলেন এক প্রৌড়া বললেন ডাক্তারবাবু কি বাঁচান ভ্রু কুঁচকে ডাক্তার জিজ্ঞেস করলেন আপনি পেশেন্টের কে হন সেই প্রৌঢ়া আঁচলে চোখের জল মুছে বললেন আমি ওই হতভাগিনী জন্মদাত্রীর মা আমি বলছি আপনি নাতিকেই বাঁচান মেয়েকে নয় হসপিটালে অপেক্ষারত বাকিরা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন প্রৌঢ়ার দিকে কারো মুখে কথা শরল না প্রৌরা বলে যেতে লাগলেন হতভাগিনী মলির পোড়া কপাল জানেন জন্ম থেকে বাপ ঠাকুরদার ঠাকুমা সবাই হ্যাটা করে এলো মেয়ে বলে কত আশা করে মলির বিয়ে দিয়েছিলাম ভেবেছিলাম স্বামীর ঘরে সম্মানটুকু পাবে বাপের বাড়িতে পাওয়া সব কষ্ট মুছে যাবে শ্বশুর বাড়িতে কিন্তু সেখানেও মলি যখন প্রথমে কন্যা শিশুর জন্ম দিল সবাই ওকে দায়ী করতে লাগলো উঠতে বসতে কথা শোনাত বলতো কী অলক্ষ্মী কি ঘরে এনেছি একখান ছেলে দিতে পারলো না গো মেয়ে যে বাপের বাড়ি এসে দুদণ্ড থাকবে তাতে তার বাপ দাদাদের সে কি আপত্তি মেয়ে মানুষের বিয়ের পর শ্বশুর বাড়িতেই থাকার জায়গা তারা বলতো প্রতি মুহূর্তে জানেন ডাক্তারবাবু প্রথম মেয়ের পর মলি যখন দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হলো। শ্বশুরবাড়ির লোক উঠতে বসতে কথার ছুরির ঘায়ে বিদ্ধ করেছে এবার যেন ছেলে হয় ঘরে যেন বংশের প্রদীপ আসে নইলে ছেলের আবার বিয়ে দেব এমন কি অবৈধভাবে ভ্রূণের লিঙ্গ পরীক্ষাও করেছে পরীক্ষাতেই জানা গেছে এবার নাকি ছেলে হবে মলির জন্মের পরের দিন থেকে একটা দিনের জন্যও মেয়েটা আমার শান্তি পায়নি বাপের বাড়ি শ্বশুর বাড়ি সর্বত্র চোখের জল ফেলেছে তাই আজ বোধ ভগবান মুখ তুলে চেয়েছেন এবার ওর সব দুঃখ কষ্ট দূর হওয়ার পালা কারণ এবার যে ও পুত্র সন্তানের জন্ম দিয়েছে ও বাঁচলো কি না তাতে কার কি যায় আসে বলুন তো বংশের প্রদীপ আনতে পেরেছে হতভাগিনী এই তো পরম সৌভাগ্য তাই ডাক্তারবাবু আপনি নাতিকেই বাঁচান আর আমার মেয়েটাকে জীবনের মতো শান্তি দিন মুক্তি দিন ওকে জীবনের অসহ্য যন্ত্রণা থেকে প্রতিদিনের অপমান থেকে